নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য ছানার একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়েছি। এখন শীতকাল, শীতের সময় গাজর, টমেটো সব কিছু ভালো ওঠে, ক্যাপসিকাম, এই সময় নানা রকম তরকারি খেতে ভালো লাগে। আসুন আমরা দেখে নিই এটার জন্য কি কি লাগবে। এটার জন্য আমরা নিয়েছি ছানা এক বাটি, জল ঝরানো, কিছুটা সুইট কর্ন, একটু টমেটো, একটু গাজর, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি ছোট ছোট। আর আমার কাছে ক্যাপসিকাম ছিল না, তাই মোটা লম্বা লম্বা লঙ্কাগুলো ছিল, সেগুলো গোল গোল করে আমি কেটে নিয়েছি। আপনারা নানা রকম সবজি থাকলে সব রকমই এর মধ্যে দিতে পারেন। আর অল্প একটু মজরেলা চিজ নিয়েছি আর একটু মিক্সড হার্ব। সাদা তেলে রান্নাটা শুরু করছি। গ্যাস জ্বালিয়ে অল্প একটু সাদা তেল নিয়ে নিয়েছি। আমার তেল গরম হয়ে এসছে। এবার একটা শুকনো লঙ্কা একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু ফোড়ন দিয়ে দিলাম। তারপর গাজরটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার লঙ্কাটা, যেটা মোটা লঙ্কা ছিল সেটা দিয়ে দিলাম। টমেটো, এটি বাচ্চারা খুব পছন্দ করে। যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তাদের এইভাবে নানা রকম সবজি খাওয়ানো যেতে পারে।
এটা বানাতেও খুব বেশি সময় লাগে না। এটা একটু ভাজা হয়ে গেলে টমেটোর পিছনগুলো যাতে একটু ভালো করে ভাজা হয়ে যায় দেখে নিতে হবে। এবারে যে সুইট কর্নটা ছিল ওটা দিয়ে দিলাম। ব্যালেন্সের জন্য অল্প দু চারটে মিষ্টি, একটু নুন দিলাম। এবার ছানাটা দিয়ে দেব। ছানাটা দিয়ে ভালো করে ভাজাটা ভাজতে থাকবো। এবার আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর উপরে দেব যে আমার চিজটা রেখেছিলাম সেই চিজটা দিয়ে দেব।
আর এই যে কাঁচা লঙ্কা দুখানা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর এই মিক্সড হার্ব ছড়িয়ে দিলাম। আর বন্ধুরা, গোলমরিচ একটু দেব, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বাচ্চারা খেলে ঝাল বুঝে দেবেন। আমি একটু গোলমরিচও দিয়ে দিলাম। আমার এই ছানার রেসিপিটি কমপ্লিট। এই যে বন্ধুরা, এরকম দেখতে হবে, কালারফুল একটা রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্টে লিখতে ভুলবেন না রান্না করে কেমন লাগলো। নমস্কার।